আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত দর্শকবিন্দু, আমি আজকে আপনাদেরকে ঘুমন্ত অবস্থায় ভয় পেলে, মানে আপনি ঘুমিয়েছেন, ঘুম থেকে আপনি ভয় পেয়েছেন, বিভিন্ন খারাপ স্বপ্ন দেখছেন, বিভিন্ন আপনার এমন কিছু স্বপ্ন দেখছেন, দেখে দেখছেন ভয়ে আপনি আতঙ্কিত, তখন কি পড়বেন? তখন আপনি সর্বপ্রথম একটি দোয়া পড়বেন। দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বলবেন, বলে আপনি বাম দিকে থুতু ফেলবেন। কিন্তু হাদিস থেকে পাওয়া গেছে এর থেকে উপকারী একটি দোয়া আছে, সে দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শাইতানি ওয়া আইয়াহদুরুন। হাদিসটি এসেছে আপনার ঘুমন্ত অবস্থায় ভয় পেলে দোয়া অধ্যায়। তো আমরা অবশ্যই চেষ্টা করব ঘুমন্ত অবস্থায় যখন আমরা ভয় পাব তখন অবশ্যই এই দোয়া, ইবনে মাজা 397 হাদিস এটি। তো এই জন্য আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে ঘুমন্ত অবস্থায় আমরা যদি ভয় পাই, ঘুমন্ত অবস্থায় শয়তান মানুষের ক্ষতি করার বিভিন্ন চেষ্টা করে। তো আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আপনারা অবশ্যই দিন প্রচারের সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আমাকে ফলো করবেন। আমি আপনাদের সামনে সুন্দর সুন্দর ইসলামিক বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।